আসসালামু আলাইকুম প্রিয় নবম ও দশম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকের পর্বে আমরা 18 নম্বর এই সৃজনশীল অঙ্কটি সমাধান করা শিখব। তোমরা দেখতে পাচ্ছ যেখানে বলা আছে যে একটি আয়তক্ষেত্রের দৈর্ঘ্য 12 মিটার এবং প্রস্থ 5 মিটার। আয়তক্ষেত্রটিকে পরিবেষ্টিত করে একটি বৃত্তাকার ক্ষেত্র আছে, যেখানে আয়তকার ক্ষেত্রের দ্বারা অনাধিকৃত অংশে ঘাস লাগানো হলো। এখানে কতে বলছে উপরের তথ্যের ভিত্তিতে সংক্ষিপ্ত বর্ণনা সহ চিত্রটি অঙ্কন করতে হবে বা আঁকতে হবে। খতে বলছে বৃত্তাকার ক্ষেত্রটি ব্যাস নির্ণয় করতে হবে এবং প্রতি বর্গমিটার ঘাস লাগাতে 50 টাকা খরচ হলে মোট খরচ নির্ণয় করতে হবে। ঠিক আছে, তো আমরা এই অঙ্কটি সমাধান করব। তার আগে তোমাদের কাছে একটি রিকোয়েস্ট, যদি আমার এই চ্যানেল যদি তোমরা নতুন হয়ে থাকো অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আর যারা ফেসবুক পেজ বা আইডিতে আমার এই ভিডিওটি দেখতেছো অবশ্যই ফলো করে পাশে থাকবা। এখন আমরা অঙ্কটির সমাধানে যাব। যেহেতু আমাদের কতে বলছে উপরের তথ্যের ভিত্তিতে সংক্ষিপ্ত বর্ণনা সহ চিত্রটি অঙ্কন করতে হবে, তো আমরা দেখো ক নাম্বারটা আমরা একটা চিত্র অঙ্কন করেছি। তো এখানে যেহেতু আমরা ক নাম্বার অঙ্ক সমাধান করবো, এখানে দেখো যে এখানে একটা এই যে বৃত্তাকার ABC একটা বৃত্তাকার, এর মধ্যে কিন্তু একটা আয়তক্ষেত্র আছে। এই আয়তক্ষেত্রে কিন্তু দৈর্ঘ্য আছে 12 মিটার এবং প্রস্থ আছে কত 5 মিটার। এই যে অনাধিকৃত অংশ, এগুলো হচ্ছে অনাধিকৃত অংশ, যেগুলো ফাঁকা জায়গাগুলো, এগুলো হচ্ছে আমাদের অনাধিকৃত জায়গা। সো এইগুলোতে ঘাস লাগাতে কত টাকা খরচ হবে আমাদেরকে সেই অঙ্কটা আমাদের গতে নির্ণয় করব। তো কতে যেহেতু আমাদের বলছে বর্ণনা সহ চিত্রটি অঙ্কন করো, তো এখানে আমরা বলতে পারি অর্থাৎ ABCD একটি আয়তক্ষেত্র, আয়তক্ষেত্র, ওকে, যার দৈর্ঘ্য আমরা এখানে বলতে পারি এটা এ, অর্থাৎ AD সমান সমান এখানে হচ্ছে BD, BD সমান সমান এখানে আছে 12 মিটার। ওকে, এরপর প্রস্থ, এখানে প্রস্থ আছে হচ্ছে আমরা বলতে পারি এখানে AB সমান সমান CD, অর্থাৎ AB সমান সমান আমরা লিখতে পারি CD সমান সমান এখানে 5 মিটার। তো এটি হচ্ছে আমাদের ক নাম্বার প্রশ্নের সঠিক অ্যান্সার। যেহেতু আমাদেরকে বলছে যে চিত্রসহ বর্ণনা দিতে হবে, তো আমরা চিত্র অঙ্কন করে বর্ণনা দিয়ে দিলাম। তো আশা করি তোমরা বুঝতে পারছো। তো এখন আমরা খ নাম্বার অঙ্কটি সমাধান করব। খতে বলছে কি এখানে দেখো যে বৃত্তাকার ক্ষেত্রটি ব্যাস নির্ণয় করতে হবে। তো আমরা যদি এই বৃত্তাকার ক্ষেত্রটি ব্যাস নির্ণয় করি, তো ফার্স্ট টাইম আমাদেরকে ক সাহায্য লাগবে। তো আমরা এখানে একটা কর্ণ অঙ্কন করলাম, এখানে কর্ণটা হচ্ছে কি BD। এই যেখানে ABCD একটা বৃত্তাকার, এই বৃত্তাকারের মধ্যে কি কি আছে, একটা আয়তক্ষেত্র রয়েছে। যে ABCD যদি আমি এই বৃত্তের ব্যাস ধরি, তাহলে এখানে বৃত্তের ব্যাস হবে কত করে BD।
এবং আয়তক্ষেত্রের কর্ণের দৈর্ঘ্য হবে কি বিডি। যদি আমরা আয়তক্ষেত্রের কর্ণের দৈর্ঘ্য অর্থাৎ বিডির মানটা বের করতে পারি তাহলে আয়তক্ষেত্রে অর্থাৎ ABCD বৃত্তের ব্যাসও আমরা নির্ণয় করতে পারবো। অর্থাৎ আয়তক্ষেত্রের কর্ণের দৈর্ঘ্য যা মান বের হবে তা আর বৃত্তের ব্যাসও একই মানে বের হবে। ঠিক আছে, আশা করি তোমরা বুঝতে পারছো। তো এখন আমরা লিখতে পারি এখানে খ নাম্বার। ওকে, তো এখানে আমরা বলবো যে ABCD বৃত্তের ব্যাস আয়তক্ষেত্রের ABCD কর্ণের দৈর্ঘ্যের সমান। ঠিক আছে, দৈর্ঘ্য সমান। তো এটা আমরা দৈর্ঘ্যের সমান এই কথাটা লিখব। তাহলে আমরা বিডি, এই যে আয়তক্ষেত্রের কর্ণের সূত্রটা কি আমরা জানি যে আয়তক্ষেত্রের কর্ণ আছে এখানে বিডি, তাহলে বিডি সমান সমান রুট ওভার অর্থাৎ দৈর্ঘ্য স্কয়ার প্লাস প্রস্থ স্কয়ার। এখানে দৈর্ঘ্য আছে হচ্ছে AD square আর প্রস্থ আছে হচ্ছে AB square. ঠিক আছে, AB square. তো এখন যদি মানগুলো বসাই, এখানে দৈর্ঘ্য আছে 12, 12 স্কয়ার এবং প্রস্থ আছে 5, 5-এর স্কয়ার। তো এখানে 12 12 হচ্ছে 144 প্লাস 5 5 কত হচ্ছে 25, আর এটা যদি আমরা যোগ করে দেই তাহলে হবে এখানে 169। তো 169কে যদি আমরা রুট ওভার করি তাহলে আসবে কত এখানে 13 মিটার। কত মিটার? 13 মিটার। তাহলে আমরা কি বলছি যে আয়তক্ষেত্রের যে কর্ণটা বের হবে এই আয়তক্ষেত্রের কর্ণের দৈর্ঘ্য হবে বৃত্তের ব্যাস। তাহলে অতএব আমরা বলতে পারি বৃত্তের ব্যাস, তাহলে বৃত্তের ব্যাস BD সমান সমান 13 মিটার। যদি তোমরা সেন্টিমিটারে প্রকাশ করো তাহলে সেন্টিমিটার লিখবা। ঠিক আছে, তো এটি হচ্ছে আমাদের প্রশ্নের সঠিক অ্যান্সার, যেহেতু আমাদেরকে মিটার প্রকাশ করতে বলছে। এখন আমরা গ নম্বর অঙ্কটি সমাধান করব। গত বলা আছে যে প্রতি বর্গ মিটার ঘাস লাগাতে 50 টাকা খরচ হলে মোট খরচ নির্ণয় করো। তো এখানে আমরা ফার্স্ট টাইম যে কাজটা করব, আমরা বৃত্তটা আগে দেখে নেব। এখানে দেখো বৃত্তটা দেখো যে এই যে আমাদের এখানে বৃত্তের যে ক্ষেত্রফল আছে, আমাদের বৃত্তের ক্ষেত্রফল বের করতে হবে, এরপর আয়তক্ষেত্রের ক্ষেত্রফল বের করতে হবে। যদি বৃত্তের ক্ষেত্রফলের সাথে আয়তক্ষেত্রফলটা বিয়োগ করে দেই তাহলে এই যে আমাদের অনাধিকৃত অংশের ক্ষেত্রফল যেটা ফাঁকা আছে এটা আমাদের বের হবে। এই অনাধিকৃত অংশের যে ক্ষেত্রফল অর্থাৎ প্রতি বর্গমিটারে 50 টাকা করে খরচ হয়। তো আমাদের এখানে ঘাস লাগাতে কত টাকা খরচ হবে আমাদেরকে সেটা বের করতে হবে। ওকে, তো আশা করি তোমরা প্রশ্নটি বুঝতে পারছো।
তো এখন আমরা লিখতে পারি যে আয়তটির দৈর্ঘ্য 12 মিটার, প্রস্থ কত আছে 5 মিটার। তো এখানে ক্ষেত্রফলটা হবে কত, আমাদের দৈর্ঘ্য গুণন প্রস্থ। এখানে লিখতে পারি অর্থাৎ 12 গুণন 5 সমান সমান এখানে হবে হচ্ছে 60, 5 12 60। তো আমরা এখানে 60 বর্গ মিটার লিখতে পারি। দেওয়া আছে যে বৃত্তের ব্যাস, আমরা এটা খ থেকে পাইছি যে এখানে বৃত্তের ব্যাস পাইছি কত 13 মিটার। তো ব্যাসার্ধ কত হবে, তাহলে ব্যাসার্ধ হবে এখানে আমরা আর সমান সমান অর্থাৎ 2 দ্বারা যদি আমরা 13কে ভাগ করি তাহলে হবে 6.5 মিটার। এখন আমাদেরকে বৃত্তের ক্ষেত্রফল বের করতে হবে। আমরা জানি যে বৃত্তের ক্ষেত্রফল পাই আর স্কোয়ার এখানে হবে বর্গ মিটার। ওকে, তো আমরা যদি এখানে মানগুলো বসাই, অর্থাৎ পায়ের মান আমরা জানি যেখানে 3.1416, এরপর গুণন, যেহেতু আর এর মান ব্যাসার্ধ দেওয়া আছে 6.5, এটার উপর আমরা স্কোয়ার দিতে পারি। এখন যদি আমরা গুণ করি তাহলে বৃত্তের ক্ষেত্রফলটা কি হয়ে যাবে, বের হয়ে আসবে। তো এখানে আমরা লিখতে পারি অর্থাৎ 6.5 গুণন 6.5 ডাবল যেহেতু স্কোয়ার আছে দুইবার গুণন করতে হবে, এরপর আমরা গুণন দেবো কত 3.1416। তাহলে আমাদের মানটা বের হলো হচ্ছে এখানে 132.73 বর্গ মিটার। ওকে, তো আশা করি তোমরা বুঝতে পারছো, তোমরা এই গুণনটা একটু দেখে নিবা। এরপর এখন আমাদের যে কাজটা করতে হবে, অর্থাৎ এখানে অনাধিকৃত অংশের ক্ষেত্রফল আমাদেরকে বের করতে হবে। ক্ষেত্রফল আমরা বাদ দেবো অর্থাৎ 132.7 অর্থাৎ 73, এখান থেকে বাদ দেবো কত 60, এটা লিখতে পারি বর্গ মিটার। যদি আমরা বিয়োগ করে দিই তাহলে আমরা বিয়োগ করবো অর্থাৎ 60, অর্থাৎ কোন 60-এর দাম তোমরা জানো, এই যে আয়তক্ষেত্রের ক্ষেত্রফল, এইখানে যে আয়তক্ষেত্রের ক্ষেত্রফল রয়েছে এটা আমরা কি করলাম বিয়োগ করলাম, তাহলে অনাধিকৃত যে অংশের ক্ষেত্রফলটা রয়েছে সেটা আমাদেরকে বের হয়ে যাবে। তাহলে এখানে কত হলো 72 অর্থাৎ 72.73 বর্গমিটার, বর্গ মিটার। তো 1 মিটারে খরচ হয় কত, তো এখানে প্রশ্নে আছে 1 মিটারে 50 টাকা খরচ হয়, তাহলে আমরা লিখতে পারি 1 বর্গ মিটারে অর্থাৎ 1 বর্গ মিটারের খরচ অর্থাৎ ঘাস লাগাতে খরচ হয় কত, এখানে 50 টাকা।
ওকে, তাহলে এখানে কত হচ্ছে 772.73 বর্গমিটারে কত টাকা খরচ হবে, তো আমরা 50 সাথে গুণন করলে আমাদের কি অ্যান্সারটা চলে আসবে, ঠিক আছে। 73 ইন্টু 5 15 টাকা। তো এর সাথে আমরা 50 গুণন করে দিই, দেখি কত টাকা আসে, গুণন 50। তো এখানে দেখা যাচ্ছে এখানে 3636.63 টাকা। তো এটি হচ্ছে আমাদের প্রশ্নের সঠিক অ্যান্সার, অর্থাৎ মোট খরচ হবে হচ্ছে এই টাকা, অর্থাৎ 3636 টাকা, অর্থাৎ 3636.6 বা 663 টাকা। তো এটি হচ্ছে আমাদের প্রশ্নের সঠিক অ্যান্সার। আশা করি তোমরা বুঝতে পারছো। যদি ভিডিওটি ভালো লাগে, যদি কোনো উপকৃত হয়ে থাকো, সামান্যতম উপকার হয়ে থাকে, তো অবশ্যই তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবা এবং পাশে থেকে বেল আইকন বাটন অবশ্যই তোমরা অন করে রাখবা। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।